এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ একবারে। খুব মাছ, এরকম মাছ তো সবাই চিনে না, এরকম মোটা মাছ দিব, গার মোটা মোটা, এগুলো ভালো মাছ বুঝছেন, এগুলো ভালো মাছ সবাই চিনে নিতে পারে না, মাথাটা একটু ছোট আর গার মোটা। এই দেখেন গার মোটা কত মোটা, দেখেন গাটা কত মোটা দেখেন, এগুলো সবাই চিনে না বুঝছেন। আর সবাই সস্তা খোঁজে, পাতলা পাতলা চিটে নিয়ে যায়। এগুলো ভালো মাছের গাটা মোটা থাকবে আর এরকম চকচকা থাকবে। কেজি ভাই একদম উনিশশো, কোনো দাম হবে না।
আসেন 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 আসেন।
দেখুন প্রচুর মানুষ আসছেন ইলিশ মাছ কিনতে, ইলিশ কিনছেন। বাসা থেকে মহিলারা আসছেন ইলিশ কিনতে। এই পাশে দেখুন বড় বড় ইলিশ। ভাই সালাম আলাইকুম। ভাই কত করে ইলিশ?
ইলিশ আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি ছয়শো সাতশো ওজন।
আঠারোশো পঞ্চাশ।
জি, চাঁদপুরে, চাঁদপুরে লাগবে।
এটা কোন জায়গার? চাঁদপুরের অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল চাঁদপুরের এক কেজি ছয়শো সাতশো, আঠারোশো পঞ্চাশ বলছেন। বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ। আমরা একটু সামনে যাব, দেখি। দেখুন ইলিশে ইলিশে সয়লাব, তারপরেও দাম ছাড়তেছেন না বিক্রেতারা। প্রচুর ইলিশ, প্রচুর ইলিশ, ইলিশে ভরা, অনেক ইলিশ, অনেক ইলিশ, দামও সেই রকম। ওদিকে এদিকে শিং কত করে ভাই? চারশো বিশ শিং। আর পাবদা কত? পাবদা কত? সাড়ে তিনশো। বড় শিং কত করে? একদম চারশো টাকা। আর এই মাগুর ছয়শো টাকা। টাকি, পুঁটি এগুলো বাইরে থেকে আসে বিভিন্ন মাছ। আর একটু ইলিশ দেখবো। এখানে দেখুন প্রচুর ভিড়।
বড় বড় ইলিশ। ইলিশ কত করে ভাই?
ভাই একদম নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ।
এটা ওজন কত?
হ্যাঁ, ওজন এক কেজি চারশো দেড় কেজি।
ওজন কত? এক কেজি চারশো দেড় কেজি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, একদম তাজা ইলিশ, হ্যাঁ একদম তাজা।
একদম তাজা ইলিশ।
এই যে পান খাইছে ইলিশ, এই দেখেন ইলিশে পান খাইছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনের মতন মাছ সব।
কত দাম চাচ্ছেন?
একদম নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ, আর এটাতে পনেরোশো পঞ্চাশ।
একদম পাঁচশো, একদম পাঁচশো,
আর এখানে একদম বাইশশো।
একদম পাঁচশো।
এটা কত ওজন?
এই এক কেজি ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো,
আরে দাম চাইলে চব্বিশশো, একদম পাঁচশো। আর এইটা পনেরোশো। এটি কাঁচা ইলিশ, কাঁচা ডিম ছাড়া এক করে ডিম হবে না। এই দেখেন আরে পাশে সমান মাছ, আরে পাশে সমান মাছ, যেটাই ধরেন এই বিল দেখতে নেবেন মাছ।
এই যে মনের মতন, মনের মতন।
এই বাজার বাজার সেরা
বাইশশো টাকা ওজন।
এই বাজার সেরা মাছ। কয়টা মাছ নেবে?
ভিতরে যাবো, অনেক মানুষ। এই পাশে দেখুন কত করে ভাই ইলিশ?
এটা ভাই তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরোশো পঞ্চাশ।
এটা ওজন কতটুকু?
এটা এক কেজি আছে, একশো গ্রাম আছে, সাড়ে নয়শো আছে, নয়শো আছে, তেরোশো পঞ্চাশ অরিজিনাল চাঁদপুর।
তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ চাঁদপুর, তেরোশো পঞ্চাশ। আমরা একটু সামনের দিকে যাই, এখানে অনেক মানুষ যাতায়াত।
এ একদম এক হাজার,
এই যে একটু দেখি একটু, একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার।
এটা কতটুকু ওজন?
এটা চারশো সাড়ে চারশো
গ্রাম।
গ্রাম।
আর একদম এক হাজার টাকা।
দাম বেশি।
দাম বেশি?
জি,
দাম বেশি কেন?
দাম বেশি, এই বন্যার কারণে মাছ আইতে পারতেছে না।
এই জন্য দাম।
হ্যাঁ, নির্মচাপ তার জন্য।
বাজার তো মাছে ভরা দেখতেছি, ইলিশে তো ভরা দাম বাজার।
কিন্তু দাম বেশি ভাই, কিন্তু দাম বেশি, বুঝছেন?
হ্যাঁ, এই যে ইলিশে ভরা পুরো বাজার।
এই যে একদম এক হাজার, খালি বেচে আলাম এক হাজার।
বাজারই উনিশশো টাকা কেজি, বড় বড়, এক কেজি ছয়শো সাতশো ওজন, এক কেজি ছয়শো সাতশো গ্রাম ওজন।
এক কেজি ছয়শো সাতশো গ্রাম ওজন উনিশশো টাকা কেজি। দেখুন দর্শক, বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, এক কেজি ছয়শো সাতশো গ্রাম উনিশশো টাকা কেজি। অনেক বড় বড় মাছ, মাছ তো আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা দেয়।
চোদ্দশো পঞ্চাশ টাকা দাম করতেছেন।
এটা একদম ষোলোশো, একদম ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ একবারে।
এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
খুব মাছ, এরকম মাছ তো সবাই চিনে না, এরকম মোটা মাছ দিব, গার মোটা মোটা, এগুলো ভালো মাছ বুঝছেন, এগুলো ভালো মাছ সবাই চিনে নিতে পারে না। মাথাটা ছোট আর গার মোটা। এই দেখেন গার মোটা কত মোটা, দেখেন গাটা কত মোটা দেখেন, এগুলো সবাই চিনে না বুঝেন। আর সবাই সস্তা খোঁজে, পাতলা পাতলা চিনে নিয়ে যায়। এগুলো ভালো মাছের গাটা মোটা থাকবে আর এরকম চকচকা থাকবে। কেজি ভাই একদম উনিশশো, কোনো দাম নেই। এটা কেজি একদম ষোলোশো পঞ্চাশ।
এটা উনিশশো। এটা বড় মাছ, এক কেজি সাতশো আটশো। আর এটা একটু ছোট, এটা এক কেজি তিনশো চারশো।
এটা আছে এক কেজি তিনশো চারশো।
ষোলোশো পঞ্চাশ কি এটা কতটুকু ওজন?
এটা এক কেজি, এক কেজি।
এক কেজি, এক কেজি ষোলোশো পঞ্চাশ। দাম কি বেশি মনে হয় ভাইয়া?
আসসালামু আলাইকুম। দাম অবশ্যই একটু বেশি মনে হচ্ছে, যেমনটা আমরা শুনতেছি ফেসবুক ইউটিউবে ইলিশ মাছের দাম অনেকটা কমেছে, কিন্তু আসলে বাস্তবতা অনেক ডিফারেন্ট।
জি ওয়ালাইকুম আসসালাম।
বাজারে এসে দেখা যাচ্ছে মাছের দামটা অনেক বেশি। আপনার একটা মাছ, ইলিশ মাছের দামটা আসলে ডিফাইন করা হচ্ছে সাইজের উপরে। সাধারণত মাছটা যদি একটু বড় হয় দামটা একটু বেশি হয়, মাছ একটু ছোট হলে দাম একটু কমে সাধারণত। কিন্তু নয়শো বা নয়শো পঞ্চাশ এক হাজার গ্রামের মাছের ওজন ওজন হলে এটার দাম পনেরোশো ষোলোশো টাকা যাচ্ছে। তবে তবে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করতেছে।
মাছ তো অনেক দেখতেছি বাজারে, তার দাম এত কেন?
এখানে আমি আসলে বুঝতেছি না কেন এই দামটা। যেমনটা শুনতেছি মাছ মাছ কিন্তু আপনি দেখেন বাজার, পুরো বাজারে ঘুরে দেখবেন প্রচুর মাছ আছে, কিন্তু বিক্রেতারা তাদের মতো করে বিক্রি করতেছে।
এই যে এই যে
আর আমরা যারা ক্রেতা আসছি আমরা তো আসলে অসহায়, উপায় নাই, নিতে হবে যেহেতু আসছি।
দামটা? হ্যাঁ হ্যাঁ, thank you ভাইয়া। তো দর্শক শুনলেন যে আসলে মাছ প্রচুর বাজারে, বাজারে মাছ প্রচুর, কিন্তু কিন্তু দাম ছাড়তেছে, দাম বেশি।
টাকাই দাম বেশি, ষোলোশো ষোলোশো টাকা রেট দিছে এক কেজির জায়গায়।
তাই
কি করবো কর, আমরা তো কিছু করার নাই, আমরা তো কিনা লই না।
আপনি আনেন কোত্থেকে?
হ্যাঁ, আমরা আনি, আমরা কিনি কারণ থেকে।
কারণ বাজার থেকে। এখানে দাম বেশি
হ্যাঁ, না, গোড়ায় দাম বেশি, জায়গায় গোড়ায়।
একেবারে ইয়েতে।
গোড়ার থেকে যদি দাম কম থাকতো তাহলে আমরা এখানে কমে পাইতাম, কিন্তু আমরা আসলে কমে পাইতাছি না, কি করবো কর?
আচ্ছা,
আমরা দেখা গেল যদি সতেরোশো কিনি তাহলে আঠারোশো বেশি খরচ আছে, খরচ দেখা গেল ষোলোশো কিনলে সতেরোশো বেশি খরচ, একটা খরচ আছে। বরফ কিনতে হয় বারবার, জায়গার থেকে দিতে হয়, বরফের জায়গায় জেনে মাছ লাগিয়ে এনে কুড়ি টাকা রাখতে হয়, দিতে হয়। এখন এখন যদি না দেয় তাহলে এরা তো ওইগুলো দেখে উনারা আয়, এই জন্য এগারো কিছু দিতে হয়। আর আর দেখা গেল মাছ যদি মাছ এমনি নদীতে এখন বর্তমানে কম, একবারে বেশি না মাছ। মাছ যদি যখন ভরপুর থাকে তখন ইনশাল্লাহ মাছ বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
thank you ভাইয়া।
চলুন দর্শক একটু সামনে যাই, আবার দেখাই আপনাদেরকে। দেখুন খুব ব্যস্ত, খুব ব্যস্ত, এত ক্রাউড, এত ক্রাউড, এই ক্রাউডের মধ্যে হাঁটাই মুশকিল। দেখুন একটু সামনে যাব। তো জমজমাট বেচা কেনা চলছে, চলুন দেখি ইলিশ জমজমাট বেচা কেনা। ইলিশ
এই যে একটু দিব না, কাইটা দিবেন, কাইটা দেওয়া দিবেন আপনি। এক টাকা লাগবে না, ডিম থাকলে এক টাকাও লাগবে না। দেবো তেরোশো কেজি। দেখেন ভাই, আটশো এক হাজার টাকা যদি পান তাহলে আমারও কিনে দিয়ে না।
কত করে যাচ্ছে ভাই?
তেরোশো, তেরোশো দিলে একদম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা কেজি। এটা ওজন কতটুকু?
ওজন আটশো নয়শো।
আটশো নয়শো গ্রাম, বারোশো পঞ্চাশ টাকা কেজি।
এই যে ডিম ছাড়া, ডিম ছাড়া ভালো জিনিস ভাই, ভালো জিনিস, ভালো জিনিসের দাম একটু বেশি। এই যে ধরেন একটা মাছ, ধরেন আবার নেওয়া লাগবে না, ধরলেই নেওয়া লাগবে না, ধরে দেখবেন মাছ, প্রতিটা মাছ ধরে ধরে দেখে এরপর নিবেন। এই যে, এই যে ভালো খাইলে আসেন।
বহু মানুষ আসেন প্রতিদিন। দেখুন আর একটু দেখাবো, একটু বড় মাছ দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে ইলিশ?
ওই ওটা ষোলোশো পঞ্চাশ,
ওজন কতটুকু?
এক কেজি চারশো পাঁচশো।
কোন জায়গায় ইলিশ?
এটা বরিশাল,
এক কেজি চারশো পাঁচশো, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
কোথেকে কিনলেন?
এটা হয়তো পাইকারি মার্কেট থেকে,
মানে এই কারওয়ান বাজার থেকে কিনছেন?
কারণ বাজার থেকে কিনছি। আমারে ভাইরাল করে দিন না ভাই।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা করে কেজি। এক কেজির উপরে না, কত বললেন?
এক কেজি চারশো পাঁচশো।
এক কেজি চারশো পাঁচশো, মানে প্রায় দেড় কেজির মতো, ষোলোশো পঞ্চাশ টাকা করে কেজি। দেখেন এখানে কারওয়ান বাজারের ভিতরে আড়ত থেকে কিনেন, কিনে এখানেই বিক্রি হয়, বিক্রি করেন ওনারা। দেখি আমরা একটু আর একটু দেখবো, একটু ভিতরে যাব।